এই পৃথিবী জুড়ে আমার নবীর নাম যতই শুনি নবী তোমারি শান। এই পৃথিবী জুড়ে আমার নবীর নাম যতই শুনি নবী তোমারি শান। তোমার দিদার পেতে আমি সদাই কাঁদি, ওগো নবী তোমায় আমি ভালোবাসি, ওগো নবী তোমায় আমি ভালোবাসি। তুমি এসেছিলে এই ধরণীতে নূরে নূরে আলো ওই ছড়িয়ে দিতে, তুমি এসেছিলে এই ধরণী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ তেরো ছয় দু হাজার পঁচিশ শুক্রবার ওয়াকাফ বিল আইনের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আমরাও আজ বিড়া চৌমাথায় বাগপুর গ্রামের সমস্ত মুসল্লি মানুষ আমরা সকলে জুম্মার নামাজ বাদ চৌমাথা বিড়া চৌমাথায় সারিবদ্ধভাবে লাইন দিয়ে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে ওয়াকাফ বিলের বিরুদ্ধে আমরা সারিবদ্ধভাবে আজকে মানববন্ধন কর্মসূচি পালন করলাম। প্রশাসনিক কর্মকর্তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, সেজন্য শান্তি শৃঙ্খলাভাবে বজায় রেখে সুন্দরভাবে আমরা এই কর্মসূচিটা সুসম্পন্ন করতে পারলাম। অনেক মানুষ আজ তারা ওয়াকাফ বিলের বিরুদ্ধে রাস্তার ধারে মানবতার সঙ্গে শান্তি শৃঙ্খলার সঙ্গে এই কর্মসূচি পালন করেছে।
নূরে নূরে আলো ওই ছড়িয়ে দিতে, কি অপরূপ সুন্দর চেহারা খানি। ওগো নবী তোমায় আমি ভালোবাসি, ওগো নবী তোমায় আমি ভালোবাসি। এসেছিলে যখন দিনে দাওয়াত দিতে, মক্কা ছাড়িয়া ওই মদিনার পথে। এসেছিলে যখন দিনে দাওয়াত দিতে, মক্কা ছাড়িয়া ওই মদিনার পথে। তোমার দেখার তরে পাগল মদিনাবাসী, ওগো নবী তোমায় আমি ভালোবাসি, ওগো নবী তোমায় আমি ভালোবাসি।
মদিনাতে সবাই শামিল হয়েছে, দেখিবে নবী তোমায় নয়ন ভরে। মদিনাতে সবাই শামিল হয়েছে, দেখিবে নবী তোমায় নয়ন ভরে। তোমার কদমে লুটাই বিশ্ববাসী, ওগো নবী তোমায় আমি ভালোবাসি, ওগো নবী তোমায় আমি ভালোবাসি। এই পৃথিবী জুড়ে আমার নবীর নাম যতই শুনি নবী তোমারি শান। এই পৃথিবী জুড়ে আমার নবীর নাম যতই শুনি নবী তোমারি শান। তোমার দিদার পেতে আমি সদাই কাঁদি, ওগো নবী তোমায় আমি ভা।
আজ শুক্রবার জুম্মার নামাজ বাদ দেখতে পাচ্ছেন বাগপুল এবং মেটোপাড়া সমস্ত মুসলিম যুবক ভাই বাবাজিরা বিড়া চৌমাথাতে ওয়াকাফ বিলের বিরুদ্ধে তারা আজকে মানববন্ধন, অর্থাৎ সেই মানবের সঙ্গে ওয়াকাফ বিলের বিরোধিতা করছেন এবং আজ সারা পশ্চিমবঙ্গব্যাপী এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। পুলিশ প্রশাসনের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে এই মানববন্ধন কর্মসূচিটা পালিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজ ওয়াকাফ বলে বিলের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন। অবিলম্বে এই ওয়াকাফ বিল বাতিল করতেই হবে। যতদিন না বাতিল না হচ্ছে আমাদের প্রতিবাদ, আমাদের এই আন্দোলন চলবে, চলছে, চলবে। তার জন্য আমরা মুসলিম প্রাণ ভাই বোনেরা সকলে মিলে এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। আজ বিশেষ কর্মসূচি ছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে, তাই আমরাও মানবতা বন্ধন অর্থাৎ সেই ওয়াকাফ বলে বিলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই।